নতুন করে বরবটি গাছ লাগিয়েছিলাম, এগুলার বয়স প্রায় 20 দিনের মতো। বরবটি গাছগুলা বেশ সুন্দর হয়ে গেছে এই 20 দিনেই। এবং আমার পুরাতন গাছগুলার অবস্থা একটু খারাপ, তারা ফল দিতে দিতে এরকম অবস্থা হয়েছে যে এখন খুব একটা ফল দিবে না। এই জন্য আমি বুদ্ধি করে ওই সময় আবার আগে থেকেই রোপণ করে রাখছি এরকম 6টা ক্যারেটে। আগে 6টা ক্যারেটে ছিল, এখনও 6টা ক্যারেটে একটা একটা গাছ, একটা একটা গাছ দিলে অনেক সুন্দর হয়। ডালপালা দিতেছে প্রচুর, অনেক সময় ধরে না, কিন্তু আমি যে বরবটির বীজটা সংগ্রহ করেছিলাম এই বীজটা অনেক ভালো, যার কারণে ছোট্ট সময় থেকেই ধরে বরবটি। আর ছাদে অনেক বরবটি হয়, আপনারা জানেন যারা রোপণ করছেন। এখানে এখানে ফুল আসা শুরু করে দিচ্ছে অলরেডি। বাহ মাশাআল্লাহ, দেখেন কত ফুল আসতেছে, মানে ডগায় ডগায় ফুল, সব ডগায় ফুল। দেখেন কত ফুল, এই ফুলগুলো আসতেছে। গাছের গোড়া হচ্ছে মশারি দিয়ে ডেকে দিছি, কারণ কবুতরে খুব ডিস্টার্ব করে, যার কারণে গাছ অনেক সময় মারা যায়। দেখেন বরবটি এখানে টিকে গেছে মাশাআল্লাহ। কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে এই গাছটা একটু সমস্যা হয়ে গেছে, তারপরেও জীবিত আছে, মরবে না, কিন্তু তারপরেও অবস্থা একটু সংকটপন্ন। দেখেন এখানে কত বড় হয়ে গেছে ফুল, এগুলো নতুন গাছের। আমি একটু আগে ভাগে লাগিয়ে দিয়েছি, কারণ যে গাছগুলা বৃদ্ধ হয়ে গেছে ওইগুলা তুলে ফেলতে হবে হয়তো কিছুদিন পরে, কিন্তু রেখে দিছি কারণ অনেক সময় বৃদ্ধ গাছে হচ্ছে আপনার ফুল ফল দুইটাই হয়, অনেক ভালো হয়, দেয় দুই একবার দুই একবার দিয়ে তারপরে হচ্ছে আপনার মারা যায়। তো এইগুলাতে হচ্ছে টিকা শুরু করে দিচ্ছে বরবটি অলরেডি। দেখতেই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। দেখেন কত ফুল আসতেছে, প্রত্যেকটা ডগায় ডগায় ফুল। আর এই তারিখ মনে হচ্ছে যে আরো সুন্দর করে ধরবে অনেক, এরকম একটা বিষয় দেখতেছি। এই পাশে আরেকটা আছে, এই পাশেরটাও কুড়ি আসবে মনে হচ্ছে, কারণ সব গাছের গোড়ায় গোড়ায় আসতেছে, আসা শুরু করে দিছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।